কন্টেন্ট ক্রিয়েট বলতে ধরেন আপনি ভিডিও কন্টেন্ট নিয়েই এখন যে, যদিও এটা প্রচলিত টপিকস বা পপুলার টপিকস, এছাড়াও কিন্তু কন্টেন্ট বলতে অনেক কিছু বোঝায়। ইমেজ কন্টেন্ট হতে পারে, আমরা যে মাইক্রোস্টক সাইটে কন্টেন্ট তৈরি করি এটাও content creator. তারপরে আর্টিকেল রাইটার বা আর্টিকেল বা ব্লগার, এই থিমগুলো অনেক আগের ছিল, এখন খুব একটা ব্লগ মানুষ পড়ে না, মানুষ অলস হয়ে গেছে। এখন সবার হাতে হাতে স্মার্টফোন, ইন্টারনেট সব কিছু অ্যাভেলেবল। সো যে কোনো কিছুর প্রয়োজনেই মানুষ কিন্তু ইউটিউবে সার্চ করে, বিনোদনের জন্য, শেখার জন্য, সব কিছুর জন্য। স্টুডেন্টরাও এখন পড়াশোনা করে ইউটিউবে। তো তাহলে বুঝেন আমরা কোন সময়টাতে অবস্থান করতেছি। তো এই সময়ে এসে মানে কন্টেন্ট ক্রিয়েট করাটা একটা একটা মৌলিক একটা প্রফেশন বা স্কিল আমরা মনে করে নিতে পারি। আমরা এটাকে একটা মৌলিক স্কিল, কারণ এমন একটা সময় ছিল কম্পিউটার সম্পর্কে আমরা অনেক জানতাম না, বা এটা খুব দামি একটা জিনিস ছিল। কিন্তু ইদানিং চাকরির ক্ষেত্রে বা যে কোনো জায়গায় কম্পিউটার স্কিলটা একটা মৌলিক, জিজ্ঞেস করে যে আপনার কম্পিউটার স্কিল আছে, যদি থাকে সেখানে অগ্রাধিকার, তাই না? এটা আর বলতে হয় না যে আপনাকে কম্পিউটার শিখে আসতে হবে। এখন সবাই জানে যে একটা শিক্ষিত মানুষ মানেই তার কম্পিউটারের দক্ষতা আছে, তাই না? তো আমরা সেই সময়টাতে এসে গেছি অলরেডি যে কন্টেন্ট ক্রিয়েটরে একটা বেসিক দক্ষতা প্রয়োজন আমাদের। এটা কিভাবে আমাদের জীবনে বা আমাদের কেরিয়ারে ইম্প্যাক্ট করবে বা প্রভাবিত হবে বা এখান থেকে আমরা ফলাফল বের করতে পারি, তার কিছু আমি তত্ত্বীয় কথা পয়েন্ট টু পয়েন্ট বলার ট্রাই করি। আশা করি আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। প্রথমত বলেছি যে আসলে আমরা বিখ্যাত কখনো হব কি হব না জানি না, তবে প্রত্যেকটা মানুষের ভিতরে একটা আত্মতৃপ্তির জায়গা থাকে যে আমার যদি ডকুমেন্টগুলো সেভ করা থাকতো, তাই না? তো এই যে content creator হলে আপনি আপনার নিজের অন্তত ডকুমেন্টগুলো সেভ করতে পারবেন, আপনার ভালো লাগার মোমেন্টগুলো, এটা একটা। আর দ্বিতীয়ত যদি আসি আমরা, যে আমরা প্রত্যেকটা মানুষের ভিতরেই আমরা কথা বলতে চাই, বিশেষ করে আমরা এশিয়ান কান্ট্রির লোকেরা আমরা প্রচুর কথা বলতে চাই, ঠিক আছে? হয়তো বা এইটা একটা জড়তার কারণে বলা হয়ে ওঠে না ক্লাসে, মানে আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখনও হয়তো বা স্যারের সঙ্গে ওইভাবে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু জড়তায় আমাদের আটকায় দিছে। অথবা আমি অফিস স্টাফে কাজ করি, সেখানেও আমি হয়তো বা মাঝে মাঝে কথা বলতে চাই, কিন্তু জড়তা বা সংকোচ বোধ আমাদেরকে আটকায় দেয়। ফ্যামিলিতে বা অন্য কোথাও সমাজে যেখানেই যাই না কেন বিভিন্ন ওকেশন ইভেন্টে কথা বলতে চাই, কিন্তু জড়তায় আমাদের আটকায় দেয়। তো সেই জড়তাকে কাটানো অথবা নিজের মনের ভাব নিজেই যদি রিপিটেড করি, অথবা নিজের কি কি থিওরি বা দার্শনিক চিন্তাভাবনা যদি থেকে থাকে, সায়েন্স, কৃষি, বিজ্ঞান যাই হোক না কেন, আপনি কন্টেন্ট ক্রিয়েট করলে অন্তত সেই জিনিসগুলোকে রেকর্ড করতে পারবেন, প্রেজেন্ট করতে চেষ্টা করবেন। কতজন শুনলো ডাজেন্ট ম্যাটার, অন্তত আপনার মনের যে একটা অভিব্যক্তি বা বাসনা সেটা কিন্তু ফুলফিল করা সম্ভব হয়। গেল। এরপর যদি আমরা আসি যে সেলফ মানে ডেভেলপমেন্ট বা ইমপ্রুভমেন্ট বা স্কিল ডেভেলপমেন্ট যেটাই বলি না কেন, ধরেন আজকে আমি এখন যেভাবে কথা বলতেছি ক্লাসে এতগুলো মানুষের সামনে, আজ থেকে দশ বছর আগে এটা আমার ক্ষেত্রে ভাবাটাই ছিল মানে অস্বাভাবিক বা আকাশ কুসুম যে আসলে আমি এভাবে কথা বলতে পারবো। ঠিক আছে, এটা বাস্তবিক প্রমাণ আছে আমার ইউটিউব চ্যানেলে। আমার আজ দু হাজার ষোলো সালের এই চ্যানেলটা, যদিও আমি চ্যানেল ইউটিউব চ্যানেল রান করেছি দু হাজার এগারো বারোর থেকে, তারপরে ভুলভাল করে অনেক সময় শিখতে হয়েছে, ইউটিউব চ্যানেল সাসপেন্ড হয়ে যেত ভুলভাল কাজ করার জন্য। তো যাই হোক, ষোলো সালের পর থেকে আর সাসপেন্ড হয়নি, নিয়মকানুন মেনে কাজ করেছি, মানুষকে শেখানোর চেষ্টা করেছি, নিজেই তখন হয়তো বা ভালো শিখি নাই, কিন্তু এই দুঃসাহসটা করেছিলাম যে মানুষকে শেখাবো, আরে এটা তো আমি পারি, অন্যরা তো এটা পারে না। হ্যাঁ, আমি তখন প্রথম একটা ভিডিও দিয়েছিলাম অ্যামাজন অ্যাফিলিয়েট সম্পর্কে, যেটা তো অনেক মানুষ পছন্দ করেছে, কমেন্ট করেছে। ওই যে ওখান থেকে আমার মানে আগ্রহটা যে যাক আমি তাহলে সত্যিকার অর্থে মানুষকে ভ্যালুয়েবল কিছু দিতে পারলাম, এই যে একটা কনফিডেন্স চলে আসলো। দেন এরপর যাই শিখেছি সেটাই মানুষকে শেখানোর ট্রাই করেছি। জানি আমার চেয়ে তো আরও অনেকে জানে, তারাও শেখাচ্ছে, কিন্তু আমার জায়গা থেকে আমি ওটা শেখানোর ট্রাই করতেছি। এর ফলে যেটা হয়, নিজে অন্যকে যেমন উপকার করা, সেই সঙ্গে যখন একটা মানুষের সঙ্গে কথা বলবো, এমনি এমনি তো কথা বলা যায় না, তখন ওই বিষয়ের উপর আমার একটা দক্ষতা তৈরি হয়, এবং দক্ষতা তৈরি হওয়ার সময়ও আমাকে সেটাকে একটু ডিপ লেভেলে শেখা, চর্চা করা, যাতে আমি মানুষের সঙ্গে কথা বলতে পারি। সামগ্রিকভাবে কিন্তু নিজেরই উপকার হয়। আর ওই যে দু হাজার ষোলো সালের যদি আমার ভিডিও আর এখনকার ভিডিও বা কথা বলার ধরন, প্রেজেন্টেশন, আকাশ পাতাল পার্থক্য। তো এখানে আমি বলতেছি না যে আমার ভিডিও এডিটিং কোয়ালিটি, আমি বলতেছি কথা বলা, প্রেজেন্টেশন, এই সিম্পল একটা স্কিলই আমাদের সমস্ত জায়গায় প্রভাবিত করতে পারে, প্রতিফলিত করতে পারে। আপনি যখন স্মার্টলি কথা বলতে পারবেন আপনার ব্যবসা প্রতিষ্ঠান, চাকরিতে, আপনার ক্লাসরুমে, যেখানেই, ফ্যামিলিতে, সমাজে, দেখবেন যে আপনার আলাদা রকম একটা ভ্যালু, মানুষ আপনাকে আলাদাভাবে একটা গ্রহণ করবে, আলাদাভাবে একটা দেখবে, সম্মান করবে, প্রায়োরিটি দিবে। ঠিক আছে? সুতরাং এটা কিভাবে সম্ভব হয়েছে? আপনি তো যদি কন্টেন্ট ক্রিয়েট না করতেন এটা কখনোই হবে না। তো এভাবে নিজের সেলফ যে ইমপ্রুভমেন্টটা নিজেই লক্ষ্য করতে পারবেন গত দশ বছর এবং বর্তমানের, এবং সেই ইমপ্রুভমেন্টটাই আপনার আবার সমস্ত জায়গাতে প্রভাবিত করতেছে। জবের ক্ষেত্রে সহযোগিতা হবে, ব্যবসার ক্ষেত্রে, সব জায়গায়। আর freelancer হিসেবে তো কোনো কথাই নেই, এটাতে আমাদের লাগবেই। কারণ আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হতে চান, ধরেন ক্লায়েন্টের কাজ করবেন, অথবা আপনি কি বলি, ধরেন আপনি ফ্রিল্যান্স মার্কেটেই কাজ করবেন, ওয়েব ডিজাইন করেন, যাই করেন না কেন, freelancer হতে গেলে আপনার তো কোনো ভাই দোকান নাই, অফিস নাই। আমরা তো freelancer, ভার্চুয়াল জগতের লোক, আমাদের কোনো স্পেসে নাই।
আপনি যখন দোকান বা একটা অফিস থাকবে, লোকাল একটা ঠিকানা থাকবে, আপনি কি সার্ভিস দেন, কি প্রোডাক্ট বিক্রি করেন, অন্তত মানুষ আপনার দোকানে গিয়ে অফিসে গিয়ে ওইটা জাস্টিফাই করার ট্রাই করবে, আপনার সঙ্গে কথা বলবে। অনেক সময় আমাদের দেখি যে প্রোডাক্ট অথবা সার্ভিস ভালো না, কিন্তু লোকটার বিহেভিয়ার ভালো, দোকানদারের আচরণ খুবই ভালো, আমরা দুই টাকা লস করে হলেও জিনিসটা নেই শুধু ওই লোকটার আচরণের জন্য, তাই না? তো অনলাইনে এটা কেমনে ঘটবে? কারণ ক্লায়েন্ট তো আমার জীবনে দেখেই নেই। আমি ছবি দিয়ে রাখছি পাখির ছবি, আইডির নাম দিয়ে রাখছি ময়না পাখি, ঠিক আছে, আর ক্লায়েন্টের মেসেজে বলতেছি হ্যাঁ আমি দশ বছরের গ্রাফিক্স ডিজাইনার। ভাই এই মুখের কথায় কে বিশ্বাস করবে এবং আপনাকে একটা সিরিয়াস প্রজেক্ট কীভাবে দিবে? সম্ভব? আপনি একবার নিজের জায়গা থেকে ট্রাই করবেন যে আপনি যদি ক্লায়েন্ট হতেন আপনি দিতে পারবেন কিনা, পারবেন না। তার মানে freelancer হতে গেলে এবং আপনি যদি এই ধরনের স্বপ্ন দেখেন যে আমিও এই ধরনের freelancer হব, তাহলে মাস্ট বি আপনাকে content creator হতে হবে। সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে আপনার অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক, একটা ফেসবুক অ্যাকাউন্ট প্রফেশনালভাবে সাজানো, ময়না পাখি দিয়ে না, ওখানে হবে একদম মেহেদি হাসান freelancer মেহেদি হাসান যদি সম্ভব হয়, এভাবে নাম লেখা উচিত। অথবা মেহেদি হাসান ব্র্যাকেট দিয়ে IT expert, S E O expert বা লোগো ডিজাইনার এইভাবে দেওয়া উচিত। এবং আপনার বায়োতে আরও কি কি স্কিল যুক্ত করা যায় সেই সমস্ত স্কিলগুলোকে সুন্দরভাবে উপস্থাপন করা। কারণ ওই যে বললাম আমাদের অফিস নাই, দোকান নাই, সুতরাং আমাদের এই দোকান বা অফিস বা প্ল্যাটফর্মটাই হচ্ছে আমাদের ব্যক্তিগত স্থানটাই হচ্ছে আমাদের এই প্রোফাইলগুলো, অ্যাকাউন্টগুলো। সো একটা ক্লায়েন্ট যখন আমাদের সঙ্গে কথা বলবে কাজের ব্যাপারে, তখন কিন্তু সে এক নজর ওগুলো দেখবে, আমাদের অ্যাক্টিভিটিসগুলো দেখবে, আমরা কী ধরনের পোস্ট করি, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা হয়তো বা জানেন কি জানি জানেন না, আমেরিকাতে চাকরি করতে গেলে আপনার ফেসবুক টাইমলাইন তারা একবার চেক করবে ইন্টারভিউয়ে, অর্থাৎ ভাইবার চাইতেও ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল। সেখান থেকে দেখে অটোমেটিকলি আপনি কী ধরনের মন মানসিকতা, কী ধরনের কালচারের লোক, তারা একটা আইডিয়া পায়, সেই অনুযায়ী আপনাকে চাকরিটা দিবে কি দিবে না এটা ডিসিশন নেয়। Not only America, এখন অলমোস্ট সারা ওয়ার্ল্ডে এই প্রচলনটা হয়েছে। হয়তোবা বাংলাদেশও খুব শীঘ্রই এটা বাধ্যতামূলক বলবে যে আপনার ফেসবুক প্রোফাইল বায়োতে বা বায়োডাটাতে ইনক্লুড করতে হবে, বাধ্যতামূলক। এমন সময় আসবে, ঠিক আছে, মনে রাখেন, দেখবেন আসবে। তো যাই হোক, এই যে আমাদের এই যে পেজ বলেন, চ্যানেল বলেন, এগুলোতে তখন আমরা কি করতে পারবো, আমরা কী ধরনের সার্ভিস দেই, তখন কিন্তু আমরা সেটাকে আমরা সুন্দর করে প্রেজেন্টেশন করতে পারবো করতে পারবো। অর্থাৎ মুখের কথায় তো আর মুড়ি ভাজা যাবে না ক্লায়েন্টের সঙ্গে, তাই না? তখন আমাদের এই টাইম লাইনগুলোতে, অ্যাকাউন্টগুলোতে আমরা পোস্ট করব, ভিডিওর মাধ্যমে প্রেজেন্টেশন করব, নর্মালি পোস্ট করব। এটা আমাদের কাজের পোর্টফোলিওগুলো, মানে কাজের নমুনাগুলো। ফলে এখান থেকে মানুষ দেখে ইমপ্রেস হবে। এবং ডে বাই ডে এই কন্টেন্টগুলো যখন পাবলিশ করতেছি তখন নর্মালি আমাদের প্রোফাইলগুলো এসইও র্যাঙ্কিংয়ে চলে আসবে। গুগলে সার্চ করেন আমার নাম দিয়ে, দেখবেন আমার নারী নক্ষত্র সব কিছু পাবেন।
ঠিক আছে? আরও আগে, এখন খুব একটা ফোকাস করতেছি না ওভাবে, মানে ক্লায়েন্ট খুব ব্যস্ততার কারণে। আরও আগে যখন ক্লায়েন্ট ফোকাস করতাম, বিশেষ বিশেষ এবং খুবই সেন্সিটিভ কিছু সার্ভিস দিয়ে লিখলেও, সেন্সিটিভ বলতে কি মানে টপ নিশের কিছু সার্ভিস লিখে সার্চ করলেও সবার প্রথমে আমার প্রোফাইল চলে আসতো, যেমন professional logo design, professional graphics design, এই ধরনের বিষয়। আবার এসইও সংক্রান্ত কতগুলো বিষয় সার্চ করলে গুগলে আমারগুলোই প্রথম আস আসতো, বিশেষ করে মানে বাংলাদেশ লোকেশন থেকে, ঠিক আছে? তো এই জিনিসগুলোর মাধ্যমে ক্লায়েন্ট হান্টিং, অর্থাৎ ক্লায়েন্ট অটোমেটিকলি আসে। আপনি যখন কোনো একটা প্রোডাক্ট, যত দামি প্রোডাক্ট হোক, আপনি যখন ক্লায়েন্টের কাছে যাবেন বা কাস্টমারের কাছে গিয়ে মার্কেটিং করবেন, ভাই নেন ভাই এটা খুবই দামি, খুবই সুন্দর ভাই, আপনি কোথাও পাবেন না, মানুষ নিতে চাইবে না, তখন তাদের অরুচি ধরে। কিন্তু যখন একটা কন্টেন্ট নর্মালি মানুষ কোথাও দেখে স্বপ্রণোদিত হয়ে আপনার কাছে আসবে, তখন সেটার মার্কেটিং মানে সেলস হবার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, কারণ তিনি বুঝে শুনেই এসেছেন, মানে আপনাকে আকবারিয়ে আর প্রচারণা করতে হচ্ছে না বা তাকে ইন্সপায়ার করতে হচ্ছে না। তো এইভাবে আসলে মূলত কাজ হয় একটা ফ্রিল্যান্সারের প্রোফাইল বা অ্যাকাউন্টগুলো, ঠিক আছে? তার চাইতে আরও অনেকগুলো কৌশল সেখানে অ্যাপ্লাই করা যায়। ধরেন আপনি কোনো মার্কেটিং বলবেন না, কোনো কিছুই বলতে হবে না যে কেউ যদি লোগো ডিজাইন করতে চান আমাকে জাস্ট হায়ার মি, এটাও বলা লাগবে না। আপনি জাস্ট শুরু থেকে ধরেন দুই বছর ধরে প্রতি মাসে এভাবে টার্গেট নেন যে আমি প্রতি মাসে তিরিশটা বা বিশটা করে ভিডিও তৈরি করব শুধু লোগো ডিজাইনের, এবং টাইটেল দেবেন how to make logo, professional logo, বিভিন্ন ক্যাটাগরির লোগো প্রত্যেকটা ভিডিওতে বানা শিখাবেন মানুষকে, ঠিক আছে? সুন্দর করে প্রেজেন্টেশন করবেন ভিডিও টিউটোরিয়াল। দেখবেন যে দুই বছর বা এক বছর পর অসংখ্য ক্লায়েন্ট আপনাকে নক করবে যে ভাই আমার একটা লোগো বানায় দেন, অথচ আপনি কিন্তু আপনার কোনো ভিডিওতে বলেনই নেই যে আপনি লোগো ডিজাইন সার্ভিস দেন, তথাপি আপনাকে ক্লায়েন্ট নক করবে। কেন? কারণ শিকারি বিড়াল গোফে চেনা যায় বলে না? তো আপনি যে একজন ভালো লোগো ডিজাইনার সে তো আপনি শেখাচ্ছেনই, ওখানে দেখেই তো মানুষ বুঝতেছে যে এই লোকটা শেখাইতে পারে, that means এই লোকটা কাজটাও করতে পারে, তাই না? তো এটা আমার সঙ্গে বহুবার ঘটেছে। আমার ইউটিউব চ্যানেলে খেয়াল করলে দেখবেন যে গ্রাফিক্স ডিজাইনের ভিডিও তো সেদিন থেকে দেই, কিন্তু শুরুর থেকে আমি বিভিন্ন programming, web design, development, S E O, এই মার্কেটিং এই সংক্রান্ত পোস্ট করতাম বা ভিডিও দিতাম, শেখাইতাম। তো সেই জায়গাগুলো থেকে আমার অনেক দামি দামি ক্লায়েন্ট আসছে ভাই, পাইছি। সেগুলোর মাধ্যমে আমার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে, লাইফটাই চেঞ্জ, পুরো ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটাই একদম দাঁড়ায় গেছে। আমি কখনো কল্পনাও করতে পারিনি, অথচ আমি মার্কেট প্লেসে বছরের পর বছর সেই গাধার মতো খাটাখাটনি করে গেছি, আর্নিং হয়েছে, কিন্তু কখনো লাইফ চেঞ্জ করার মতো সেই সম্ভাবনা খুঁজে পাইনি।
ঠিক আছে? তাহলে কি দাঁড়াইলো? স্বপ্রণোদিত হয়ে ক্লায়েন্ট আসছে শুধুমাত্র আমার ওখানকার ট্যালেন্ট দেখে যে এই লোকটা বেটার কিছু পারে, অথবা আমার কথা শুনে মনে হয়েছে যে এই লোকটাকে আস্থা সহকারে বিশ্বাস করা যায়। বুঝতে পারছেন? এবার আসছি, এটা তো ফ্রিল্যান্সের জন্য বাধ্যতামূলক। এবার আসি নেক্সট, যে এই ফ্রিল্যান্সিং ছাড়াও এই কন্টেন্ট ক্রিয়েট করে অনেকেই, মানে আমাদের তো লাগবেই, এটা বাধ্যতামূলক content creator যারা professional freelancer হতে চান। বাদ বাকি যদি শুধুমাত্র আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে চান, ঠিক আছে, আমি একটু শেয়ার দিই, যদিও আমি ফুল টাইম content creator না বা ওভাবে আমার ফোকাস করার সময় পাই না, আমার সবসময় শুধু মনের বাসনা যে আমিও মানুষকে কাজ শেখাবো অনলাইনে, অথবা আমি যে জিনিসটা পাই সেটাও অন্যদের সঙ্গে আমি শেয়ার করতে চাই যে এটা আমি পাই, আমি এটাতে এক্সপার্ট, এই জিনিসটা শেয়ার করতে আমারও ভালো লাগে, ঠিক আছে? দাঁড়ান আমি শেয়ার দিচ্ছি, আপনারা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন?
জি দাদা, দেখা যাচ্ছে।
হ্যাঁ দাদা, দেখা যায়।
আচ্ছা, আমি জাস্ট আমার এই ছোট্ট চ্যানেলটার থেকেই দেখাই। তো সেই অনুযায়ী কিন্তু ভিডিও দিয়েছি, তারপর খুব একটা গোছালো ভিডিও না, ঠিক আছে, যখন যা মনে যায় হালকা একটু করে দিয়েছি। তো <clears throat> এটা লাইফ টাইম আর্নিং দেখাই, লাইফ টাইম আর্নিংটা দেখেন, রেভিনিউ দু হাজার ছয়শো ডলার প্লাস। এবার লাইফ টাইম আর্নিংয়ের আলাপ বাদ, কারণ আমার তো কোনো ভিডিও এক লাখের উপরেই যায় না, <clears throat> মানুষ দেখে না। সামগ্রিকভাবে four point five million views. তারপর অনেক ভিডিও আছে অকাজের, মানে যেগুলো <clears throat> সময়ের সাথে সাথে সেটা চাহিদা কমে যায়। <clears throat> যেমন নিউজ পেপার, আজকের নিউজ পেপারকে আগামীকাল কাজে লাগবে? <clears throat> লাগবে না। <clears throat> তো ফ্রিল্যান্সিং সেক্টরে কিছু কিছু টার্ম আছে যেগুলো নিয়ে ভিডিও দিয়েছিলাম, সেই সময়টা অনেক বেশি ডিমান্ডফুল ছিল, অনেক বেশি কাজের ছিল, কিন্তু সময়ের আবর্তনে সেগুলো টোটালি শূন্য, এখন সেগুলোর ভ্যালু নাই, বুঝতে পারছেন? কিন্তু এখন যেগুলো ভিডিও দিচ্ছি সেগুলো হয়তো এই মুহূর্তেটাই খুবই ট্রেন্ডি বা খুবই ভালো উপকারে আসতেছে মানুষের, কিন্তু আগামী দু বছর পর সেই ভিডিওগুলো অকেজো হতে পারে, তাই না? তো আমি যাই হোক সেই জায়গা থেকে একটা ভিডিও দেখাই যেটাতে আমি সর্বাধিক ভিউ পেতে সক্ষম হয়েছি। আমি অত বড় সেলিব্রিটি বা content creator না যে আমি ভিডিও দিলেই মিলিয়ন ভিউ হবে, ঠিক আছে? আর আমি তো বললামই যে আমি অত ভালো ভিডিও করতে পারি না, আবার ওভাবে আমি ফোকাসও করি নাই কখনো ইউটিউবকে। আমি শুধু ইউটিউবকে বেছে নিয়েছি, এটা একটা আমার শখ যে আমি একটা content creator হব, আমি যা পাই এটা মানুষকে দেখাবো যে আমি এটাতে এক্সপার্ট, আপনারাও শিখেন বা আপনারাও করেন, উদ্বুদ্ধ করা এটা। তো এই একটা ভিডিওতে মনে হয় আমার কপাল গুনে এক লক্ষ একাশি হাজার ভিউ পেয়েছি, এবং সেটা এক বছরের মধ্যে ঘটেছিল। এখন কিন্তু ভিউ একটা আসে না, যদি অনেকদিন আগের ভিডিও, বাট ওই প্রথম বছরে এক লক্ষ প্লাস ভিউ হয়েছিল, তখন এটাতে কি পরিমাণ আর্নিং করেছিলাম। রেভিনিউটা দেখেন লাইফ টাইম, অর্থাৎ এক লক্ষ একাশি হাজারের ভিউতে আর্নিং আসছে তিনশো সাতাইশ ডলার। আচ্ছা, এবার আমাদের এখানে একটু ফুল স্টপ হতে হবে। তো আমার এই স্ট্যাটিক্স দেখে সব ভিডিওতে আপনারা পরিমাপ করলে হবে না, কারণ ভিডিওর আর্নিংগুলো ভিউয়ের উপর নির্ভর করে না।
ঠিক আছে? মানে শুধুমাত্র ভিউর উপর নির্ভর করে না, অনেক বিষয়ের উপর নির্ভর করে। মেটাডাটা অনেকগুলো, একটা ওয়াচ টাইম, ভিউজ, তারপরে ভিডিওর টপিক্সটা কত দীর্ঘ, এখানে আটচল্লিশ মিনিটের ভিডিও, এখানে কি টপিক্সে আলোচনা করা হয়েছে, এটা টিউটোরিয়াল নাকি এটা ডান্সের ভিডিও নাকি ফানি ভিডিও, অনেক বিষয়ের উপর। তো ইউটিউব সবচেয়ে বেশি পছন্দ করবে টেকনোলজি রিলেটেড অথবা এডুকেশন রিলেটেড, মানে লার্নিং টিউটোরিয়াল রিলেটেড কন্টেন্ট বেশি পছন্দ করে, বা অ্যাডসেন্স মূলত এটাকেই উৎসাহিত করে আর্নিং করার জন্য, যাতে পৃথিবীর মানুষ উপকৃত হয়। ঠিক আছে, এন্টারটেনমেন্টও ভালো, কিন্তু সবচেয়ে এটাকে বেশি পছন্দ করে। তো এই জাতীয় ভিডিওর ক্ষেত্রে ভালো আর্ন করার পসিবিলিটি আছে। আর স্বাভাবিকভাবেই ধরেন এখানে আমি একটা গান দিলাম, ও কি গাড়িয়াল বন্ধুরে, ভাইয়া গানের ভিডিও দুই ঘন্টার, এটাতে কি ধরনের অ্যাড আসবে? বিস্কিটের অ্যাড আসতে পারে, সাবানের অ্যাড আসতে পারে, শ্যাম্পুর অ্যাড আসতে পারে। বাংলাদেশি যাদের অ্যাড যখন দেয় তাদের বাজেটটাই কম থাকে, তো এখানে কি পরিমাণ প্রফিট আসবে? তাদের তো টোটাল বাজেটই হচ্ছে পাঁচ হাজার টাকায় দশ দিনের জন্য অ্যাড দেয়, এমন থাকে, তাহলে রেভিনিউটা কম হবে। আর এটা হচ্ছে IT related বা টেকনোলজি রিলেটেড, অর্থাৎ এসইও সংক্রান্ত। সো আমার ভিডিওটা যখন কেউ প্লে করে, এখানে স্বাভাবিকভাবেই বিভিন্ন ধরনের হোস্টিং কোম্পানির অ্যাড আসে, ডোমেইন কোম্পানির অ্যাড আসে, প্লাগ ইনের অ্যাড আসে, বিভিন্ন সফটওয়্যারের অ্যাড আসে, IT service, বিভিন্ন ধরনের IT প্রশিক্ষণের অ্যাড আসে। আর এইগুলো হচ্ছে বিদেশি কোম্পানি এবং এদের বাজেটগুলো বিশাল, এরা তো দশ হাজার পাঁচ হাজার ডলার ইনভেস্ট করে অ্যাডের জন্য পাঁচ ছয় দিনের জন্য, তাহলে সেখানকার প্রফিটটা নিশ্চয়ই বেশি হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো অনেকগুলো মেটাডাটার উপর ডিপেন্ড করে আর্নিং নির্ভর করে। তা আমি এটা শুধু দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে জাস্ট সরাসরি দেখালাম যে আমার একটা ইউটিউব থেকে যদি এই পরিমাণ ভিডিও থেকে আর্নিং করা পসিবল হয়, তাহলে চিন্তা করেন বাংলাদেশে আমার চাইতে অনেক বড় বড় ইউটিউবার আছে যারা আমার মতো টিউটোরিয়াল বানায়, অথবা ওয়ার্ল্ডে ইংলিশ ল্যাঙ্গুয়েজে, ল্যাঙ্গুয়েজের উপরও কিন্তু আর্নিংটা ডিপেন্ড করে। ইংলিশ ল্যাঙ্গুয়েজে সর্বাধিক আর্নিং দিবে, কারণ তাদের অডিয়েন্সটা অনেক বেশি, ঠিক আছে? তো যারা ইংলিশে টিউটোরিয়াল বানায় তাদের ভিডিও ছাড়লেই দেখবেন তিন দিনের মধ্যে দুই মিলিয়ন ভিউ, পাঁচ মিলিয়ন ভিউ। তাহলে চিন্তা করেন যে তাদের পার মান্থ একটা ইউটিউব থেকে কী পরিমাণ আর্নিং হয়। কারণ নর্মালি যদি আমি বলতাম যে ভাই একটা ইউটিউব চ্যানেল থেকে একটা ভালো প্রফেশনাল, মানে যারা content creator তারা প্রতি মাসে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা আর্ন করে, ছোটোখাটো বা মাঝারি ধরনের ইউটিউবার তারাই content creator. তো অনেকে এটা বিশ্বাসই করতো না, তার জন্য এই প্রমাণটা দেখালাম যে এখান থেকে আপনি আইডিয়া নেন যে আদৌ এটা পসিবল কি না, ঠিক আছে? আর তারপরে যদি কারো সন্দেহ লাগে আপনারা সার্চ করেন যে ইউটিউবের টপ রেভিনিউ জেনারেটকারী কে, মিস্টার কি ব্রেস্ট না, এরকম নাম আছে, যিনি ফানি টাইপ, শুধু ক্র্যাশিং ভিডিও হেসে এগুলো করে এন্টারটেনমেন্ট, সেই যদি মিলিয়ন মিলিয়ন ডলার আর্ন করে প্রতি মাসে, চিন্তা করেন। তো তাদের আলাপ বাদ দিলাম, তারা নয় প্রচুর ইনভেস্ট করে ভিডিও তৈরি করার জন্য, কিন্তু নর্মালিও যারা একটু মোটামুটি কন্টেন্ট ক্রিয়েশনের দিবে, সেটা এন্টারটেনমেন্ট হতে পারে, টিউটোরিয়াল হতে পারে, যা খুশি, ঠিক আছে, তো যথেষ্ট আর্ন করার পসিবল। তাহলে কেন আপনি এই ফিল্ড ছেড়ে দিবেন? আর আমি তো বললাম এমনও সময় ছিল যে সময়টাতে আমরা কোনো কিছুর জন্য গুগলে সার্চ করতাম এবং বিভিন্ন ধরনের আর্টিকেল পড়তাম, বিভিন্ন ধরনের আর্টিকেল পড়তাম, কারণ ভিডিও দেখার মতো ইন্টারনেট ব্যবস্থা আমাদের বাংলাদেশে ছিল না, হাই স্পিড ছিল না। এমন ইন্টারনেট যে একটা পেজ লোড হইতে তিন দিন লাগে, সেখানে ভিডিও দেখবো কীভাবে, ব্যাপারটা এমন। কিন্তু ডে বাই ডে টেকনোলজি পরিবর্তন হয়েছে, এখন সবার হাতে হাতে মোবাইল ফোন ভাই। একটা রিক্সা চালক থেকে শুরু করে কৃষক, শ্রমিক, জব যাই করে সবার হাতে স্মার্টফোন। কাজ করতেছে, কাজের ফাঁকেও দেখেন যে ভিডিও দেখতেছে ইউটিউবে, শুধু কি এন্টারটেনমেন্ট, শেখার জন্য দেখতেছে। এবং বাসা বাড়িতে এখন ওয়াইফাই দিয়ে টেলিভিশন দেখে, বুঝাইতে পারছি। এখন টেলিভিশনের ডিশ অ্যান্টেনা যেগুলো থাকে ওগুলো চ্যানেল আর দেখে না, সরাসরি ইউটিউব রিলেটেড কন্টেন্ট দেখে। That means সমস্ত মানুষের বিনোদনের জায়গা দাঁড়িয়েছে এই ভিডিও কন্টেন্টে, ঠিক আছে। এর ফলে ব্যাড সাইড আছে, অনেক আউলফাউল content creator, যেটা সামাজিকভাবে আমাদের সমস্যা তৈরি করতেছে, যেটা সমাজে খারাপ নেতিবাচক প্রভাব আসতেছে। তো আমরা চাইবো না এমন কিছু কন্টেন্ট তৈরি করতে। অন্তত আমি মনে করি যে আমরা যারা এই কোর্সে যুক্ত আছি বা আমরা যারা এই ধরনের কাজ করি ফ্রিল্যান্সিং, তারা নিশ্চয়ই অতটা মানে লো কোয়ালিটির কন্টেন্ট নিয়ে আমরা কখনো মাথায় চিন্তাই করবো না, তাই না? তো যাই হোক, তো অসংখ্য বিষয় আছে, এগুলোর মাধ্যমে আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, আপনার অডিয়েন্সের অভাব হবে না, অসংখ্য অডিয়েন্স পাবেন। কারণ সমস্ত মানুষের দিন শেষে বলেন না যাই বলেন, এখানেই তাদের বিনোদন। তো যেখানে এত অডিয়েন্স সেখানে আপনি কেন ফেলে দিবেন? যদি আপনার প্রফেশনটা হয় অনলাইন কেন্দ্রিক, তাহলে এটাকে কেন ছেড়ে দিবেন? আর এটা তো পেসিভ আর্নিং। এবং জানেন এত ভালো যে আপনার ইউটিউবের টাকা আপনার উইথড্র দিতে হয় না, তারা নির্দিষ্ট সময় সময় প্রতি মাসে টাকা পাঠায় দিবে আপনার ব্যাংকে। আর ধরেন আপনি টানা ছয় মাস আপনি অসুস্থ হলেন, তারপরও আপনার আর্নিং জেনারেট হতেই থাকবে। এটাও একটা মাইক্রো স্টক সাইটের মতো, যেহেতু আমাদের কোর্সটা শুরুই হয়েছে মাইক্রো স্টক প্যাসিভ আর্নিংয়ের কথা বলে, তাই না? তো তাহলে এটা হচ্ছে সবচাইতে পাওয়ারফুল প্যাসিভ ইনকামের মেথড। এটা আমি বহু হাজার বছর ধরে মানুষকে বলে আসি, মানুষ এটাকে সিরিয়াসলি নেয় না। কেন নেয় না? তার অনেকগুলো কারণ আছে। কারণ ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করা তো আর অত সহজ কথা না, চারটিখানি কথা না, তাই না? অনেক কিছু দরকার আছে। দেখেন একটা যখন টেলিভিশন চ্যানেলে একটা নিউজ প্রচার হয়, সেই নিউজটার জন্য কতগুলো লোক খাটাখাটনি করে। একটা মাঠ পর্যায় থেকে একটা রিপোর্টার আছে, তার সঙ্গে ক্যামেরাম্যান আছে, রাইট? সেই ভিডিওটা অফিসে পাঠানো হয় হেডকোয়ার্টারে, সেখানে এসে এডিটিং টিম এডিট করে, তারপর পর্যবেক্ষণ টিম পর্যবেক্ষণ করে, তারপর অনেক কাটছাট করা হয়, হে সে করে টোরে তারপর প্রেজেন্টারের কাছে যায়, প্রেজেন্টার আবার ফির যখন প্রেজেন্ট করতে থাকে তখন দুজন ক্যামেরাম্যান থাকে, একজন লাইটম্যান থাকে, একজন মেকআপ ম্যান থাকে, আবার সেখান থেকে ব্রডকাস্টের জন্য ব্রডকাস্ট ইঞ্জিনিয়ার আছে। কতগুলো মানুষের সমন্বয়ে একটা পাঁচ মিনিটের একটা খবর পাবলিশ হয়, কতগুলো মানুষের শ্রম সেখানে ইনক্লুডেড। সেই জায়গায় আমরা যখন কন্টেন্ট ক্রিয়েট করি ইউটিউবে বা ফেসবুকে যেখানে করি, তাহলে এই সমস্ত পঞ্চাশ জন মানুষের সমস্ত স্কিল একটা মানুষই করি, তাহলে এটা কি চারটিখানি কথা? That's why স্বাভাবিকভাবেই অনেকে এটাতে ফেল হবেই। বাট যদি কারো মনোযোগ থাকে বা একটু আগ্রহ থাকে, এটা কোনো আবার ব্যাপারই না। মোট কথা ভাই যে আপনি যা পারতেছেন তাই করেন না, অত ফ্যাশন অত হাই কোয়ালিটি বানাইতে হবে না। আর সবচেয়ে বড় কথা, রাইট now AI আছে, আপনি চাইলে এখন অনেক কিছু করতে পারেন এআই এর থ্রুতে। আগে যেটা হয়নি এখন সেটা পসিবল এআই ব্যবহার করে, ঠিক আছে। আগে এক চ্যালেঞ্জিং ছিল অনেকে যে না ভাই আমি ফেস দেখাতে কমফোর্ট ফিল করি না, জড়তা আছে, বা আমি কথা বলতে পারি না ভালো, আমাকে ভালো লাগে না, আমি এটা পাবো না, আমার দ্বারা হবে না, থাকে না যে ভাই আমাকে আর্নিংয়ের দরকারই নেই, আমি এটা পারবো না, এরকম ছিল। কিন্তু রাইট now এখন আপনি এআই দিয়ে ভয়েস বলেন, ভিডিও বলেন, এভরিথিং সব কিছুই করা পসিবল এআই এর মাধ্যমে। ব্যাপারটাই তো। এই যে গেল একটা বিষয়, একটা সিস্টেমটার কথা বললাম। আর সর্বশেষ আমি কথাটা বলবো যে আপনি এবার যদি টার্গেট ওয়াইজ কাজ করেন, সরাসরি আপনি আপনার সার্ভিসগুলোকে সুন্দরভাবে প্রেজেন্ট করে ভিডিও তৈরি করে মার্কেটিং করতে পারেন, ঠিক আছে। এবং সেই সঙ্গে যখন আপনার একটা চ্যানেল বড় হবে, আপনার এটার আরও অন্যগুলো মানে আরও অন্যান্যগুলো আর্নিং মেথড এসে আপনার কাছে হাজির হবে, আপনাকে ডাকতে হবে না, তারা হাজির হবে। যেমন অ্যাডসেন্স থেকে তো আর্নিং দিবেই মনিটাইজেশন হলে বিভিন্ন কোম্পানির থেকে, স্পন্সর আসবে, আপনাকে এসে বলবে যে ভাই আমাদের এই প্রোডাক্টে স্পন্সর করেন, একটু হাইলাইট করে দেন। আপনারা মনে আছে তো কয়েকদিন আগে তরমুজ বিক্রি বিক্রেতা ভাইরাল হয়ে গেল যে কী কয়, ওই কিরে আগুন নাকি আগুন, মধু মধু। হ্যাঁ, তরমুজ বিক্রেতা থেকে সে ভাই এখন প্রমোটার হয়ে গেল, পিৎজা কোম্পানি প্রমোট করতেছে, তারপর কি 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 কোম্পানির জন্য বহু দামি দামি ব্র্যান্ডের প্রমোট করতেছে, টেকনোলজি প্রোডাক্ট, বইয়ের প্রোডাক্ট, বই প্রমোট করতেছে। বুঝতে পারছেন তো কন্টেন্ট ক্রিয়েটটা কোন পর্যায়ে নিয়ে যাওয়া যায় যদি আপনি রাস্তাটা ধরে থাকেন এবং সেইভাবে নিজেকে রেডি করতে পারেন। এবং সেখানে কিন্তু ইনভেস্টর যেগুলো স্পন্সর সেগুলোতে প্রচুর আর্নিং করা যায়। আর আপনি যদি আরও চান, আপনার প্রত্যেকটা ভিডিওর নিচে আপনি রেফারেল লিঙ্ক ব্যবহার করে আর্ন করতে পারবেন, সেটাকে বলা হয় অ্যাফিলিয়েট মার্কেটিং। আপনি একটা প্রোডাক্ট নিয়ে একটা ভিডিও বানালেন, রিভিউ করলেন, ধরেন বিভিন্ন ধরনের টেক চ্যানেল রয়েছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট রিভিউ, রিভিউ শেষে আপনি ওই প্রোডাক্টের লিঙ্ক দিলেন এবং যে যেখান থেকে লিঙ্কটা নিয়ে আসছেন তাদের সঙ্গে আপনি অ্যাফিলিয়েট নেটওয়ার্কে যুক্ত আছেন।
লিঙ্কটা দিলে অনেকে আপনার ভিডিও দেখে পছন্দ করলো, ভালো লাগলো, হ্যাঁ জিনিসটা নেওয়া যেতে পারে, দেখি তো কোথায় আছে, ক্লিক করে লিঙ্ক থেকে গিয়ে কিনলো। আপনি ten percent, six percent, thirty percent, twenty percent commission পাচ্ছেন অটো। যদি নাও কিনে কেউ, নো প্রবলেম, ভিডিওটা তো মানুষ দেখলো, সেখান থেকে আর্নিং জেনারেট হচ্ছে। এই যে একটা সিস্টেম, এই সিস্টেম যদি তৈরি করতে না পারেন বা না চান, তার মতো আর বোকা আমি মনে করি নাই, বিশেষ করে অনলাইন প্রফেশনের জন্য। মানে আপনি নাচতে নামছেন, এখন বলতেছেন না আমি তো ভাই বাংলা গানে নাচতে পারি না, হিন্দি গান ছাড়া বিটের গান দরকার, বিট, ব্যাপারটা এমন দাঁড়াবে। ফ্রিল্যান্সিং করতে নেমেছি, সো আমার যেখানে ভালো এবং স্বাচ্ছন্দ্যভাবে আর্ন করা যাবে আমি সেটাই করব। ঠিক আছে, আমরা তো ইলিগ্যালে যাব না, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয় সেটাতে যাব না, আমার নির্দিষ্ট সীমার জায়গা থেকেই আমরা চাইলে করতে পারবো, অনেক অপরচুনিটি রয়েছে। আপনি চাইলে আপনি এখানে শিক্ষণীয় স্কুল কলেজের বা অনেক শিক্ষক এখানে আছেন, তারা চাইলে শিক্ষকতার পেশাটাকে এখানে অ্যাপ্লাই করতে পারেন। হুম, সব জায়গা থেকে করা যাবে। বুঝাইতে পারছি কনসেপ্টটা? সুতরাং এটা এতক্ষণ ধরে যা কিছু বললাম শুধু এই কন্টেন্ট ক্রিয়েটরের ভালো দিকগুলো বললাম, এই কারণেই এত কথা বলতে হইলো, কারণ এই সেক্টরটায় অনেকে আসতে চায়, আবার অনেকে ঘৃণা করে, আবার অনেকে সাহসই করে না। তো সমস্ত কথার সমস্ত বিষয়ের মোটিভেশন বলেন বা যাই বলেন, এখানে সবগুলো নিহিত আছে। তো আমরা ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েট বলেন, ফেসবুকের কন্টেন্ট, যেটাই হোক, আমরা আজকে কন্টেন্ট ক্রিয়েট শুরু করব উইথ এআই, এআই ব্যবহার করে। ঠিক আছে, আমরা অসংখ্যভাবে কন্টেন্ট তৈরি করতে পারি, কিন্তু আমরা এই বিষয়গুলোকে কয়েকটি ভাগে ভাগ করে নিতে চাই, যাতে করে এখান থেকে আপনাদের প্রয়োজনীয়তাটা অনুযায়ী আপনারা কাজ করতে পারেন। হয়তো সবাই সব বিষয়ে কাজ করবে না, এটাই স্বাভাবিক, তাই না? কারণ অনেকের বাধ্যতা, কি বলে, রেস্ট্রিকশন রয়েছে, সীমাবদ্ধতা রয়েছে, সেটা মেনে চলতে পারে হয়তো বা এরকম, আবার অনেকে নাও পেতে পারে, কঠিন মনে হতে পারে। তা আমরা ওইটা ভাগ করতে চাই। তো আপনাদেরকে এখানে কিছু কি ইনক্লুডেড আছে কোনো করার, মানে কিছু জিজ্ঞাসা করার? আর দেখেন এই কাজগুলো করতে গিয়ে আপনার কি কি উপকারিতা হবে। হয়তো বললাম যে কথা বলা, প্রেজেন্টেশন, কমিউনিকেশন, তারপরে একটা ভিডিও তৈরি করার জন্য ভিডিও এডিটিং শিখতেছেন, এই স্কিলটা দিয়ে আপনি বিভিন্ন ক্লায়েন্টের কাজ করতে পারবেন, যে আপনি ভিডিও এডিটিং জানেন, এটা শেখা হয়ে যাচ্ছে না? যে আপনি এআই দিয়ে ভিডিও বানাইতে পারেন, শেখা হয়ে যাচ্ছে না এই নিজের ভিডিও তৈরি করতে গিয়ে? সো এটার উপর সার্ভিস দিতে পারবেন। আমিও না ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেল প্রচুর ভিডিও দিয়েছি এই সম্পর্কে, যে আমি নিজে একজন ভার্চুয়াল ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করি বিভিন্ন ক্লায়েন্টের, যাদের আমি প্রতি মাসে প্রতি সপ্তাহে ভিডিও তৈরি করি, করে করে তাদের সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি। তারা নির্দিষ্ট টপিকস নির্ধারিত মানে রিকোয়ারমেন্ট দেয়, আমি ওই অনুযায়ী কাজ করে দিই।
অথচ আমি নিজে একজন হিন্দু সনাতন ধর্মাবলম্বী, অথচ যে সমস্ত ক্লায়েন্টের কাছে তাদের হয়তো বা মুসলিম রিলিজিয়াস কন্টেন্ট অথবা কখনো বাইবেল সংক্রান্ত বা খ্রিস্টান রিলিজিয়াস সংক্রান্ত ভিডিও তৈরি করতে হয়। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র টেকনিকগুলো, টেকনিক জানা থাকলে ওটা কোনো ব্যাপার না। কিন্তু প্রথম দিকে আমি ভয় পেতাম, বাপরে বাবা আমি নিজে তো ওই ধর্ম জানি না, কেমনে কী করব। একটা ভিডিও দিল স্পিচ ভিডিও, সেখান থেকে আমাকে কাটতে বলে যে এই অংশটুকু কাটবা, ইম্পর্টেন্ট জায়গা কোনটা সেটা বের করবা, করে ওইটা দিবা রিল আকারে, এবং এই অংশটুকু বাইবেলের কত ভার্স সেখান থেকে বের করবা, কোরআনের কততম আয়াত সুরা ওখান ওগুলো বাইর করবা। তো এটা তো মহা বিপদের কাজ, তাই না? কিন্তু এখন এমন একটা টেকনোলজি যে এর মাধ্যমে ইজিলিভাবে এই কাজগুলো করা যাচ্ছে। Simple, text to video, video to text, ঠিক আছে, আবার টেক্সট টু অডিও, অনেক কিছু করা পসিবল। তো যাই হোক, আপনাদের কোনো ইনক্লুডেড প্রশ্ন থাকলে করতে পারেন, আমি দেন শুরু করব, একদম কাজে যাব, আর কথা বাড়াবো না।
হ্যাঁ, ঠিক।